নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি ভাইফোঁটার ভিডিও দিতে চলেছি। তো সকালবেলা শুরু করেছিলাম রান্না, একদিকে পায়েস আর একদিকে করছিলাম লুচি। তো সকাল সকাল করে নিচ্ছিলাম, কারণ কি আমার যে কাকা শ্বশুরের মেয়ে, মানে আমার দিদি হয়, সে আসবে ভাইফোঁটা দিতে। তো আমার দাদা তো আসতে পারেনি, দাদা তো অনেক দূরে পুনেতে থাকে, তো দাদা তো আসতে পারবে না। তো এমনি বাড়িতেই দাদার নাম করে যে বাড়ির চৌকাঠে ফোঁটা দেয় সেটাই আমি দিয়ে দেব। এত দূর থেকে আসা সম্ভব নয়। হ্যাঁ, মনটা খারাপ লাগবে, কিছু করার নেই, সবাই ভাইফোঁটা দেবে, আমার দেওয়া হবে না। তো আমি সকালবেলাতেই একদিকে লুচি, পায়েস আর ছোলার ডাল রান্না করে নিচ্ছিলাম জল খাবারের জন্য। তো চলুন তাড়াতাড়ি করে এগুলো করে নিই। আর আজকে ভাইফোঁটার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। জানি আমার ভিডিওগুলো ছাড়তে একটু দেরি হয়ে যাচ্ছে, কারণ কি সবার এসব ভিডিও দেওয়া হয়ে গেছে। তো কি করব, আমার একটু দেরি হয়ে গেছিলো, ভিডিওগুলো করা ছিল কিন্তু এডিট করতে সময় পাইনি, তাই একটু দেরি হয়ে গেছিলো। তো আপনারা একটু আমার সাথে থাকবেন, আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো একটু দেখবেন। তো লুচিগুলো আমি এইভাবে করে নিয়েছিলাম, কারণ এইভাবে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর চলুন আপনাদেরকে দেখাই কোথায় ভাইফোঁটাটা আজকে করব। তো চলে এসেছিলাম এই যে এই জায়গাটা, আমাদের হল ঘরটাতে, এখানে আমি একটু গুছিয়ে নিয়েছিলাম। এখানটাতেই আজকে ভাইফোঁটাটা আমরা করব। আর এই জায়গাতে দেখুন কিছু কিছু জিনিস সাজিয়েছিলাম আমি, মিষ্টি, পায়েস, এইসব জিনিস রেখেছিলাম। আরও অনেক কিছু আনতে হবে, এখন এক এক করে গুছাচ্ছিলাম। তো ভাইফোঁটাটা এখানেই করব। জায়গাটা একটু বড় সড়ো আছে, আর এখানে ভাইফোঁটাটা হলে ভালোও হবে, তাই জন্য। তো প্রথমেই ভাইফোঁটা দিতে বসে গেছিলো। এই যে দেখুন আমি সাজিয়েছিলাম এইসব জিনিসগুলো দিয়ে, খুবই অল্প কিছু দিয়েই, বেশি কিছু নয়। তো প্রথমে ভাইফোঁটা নেবে এই যে ঠাকুমা আর নাতি সাহেব, মানে এটা আমার শাশুড়ি মা আর আমার ছেলে। তো ঠাকুমা ফোঁটা দেবে তার ভাইকে, ফার্স্ট ফোঁটা ওই নিচ্ছে। তো আপনারা তো সবাই জানেন ভাইফোঁটা কী কী বলতে হয়। ওকেও দেওয়া করাচ্ছে, ও দিতে পারবে না। হ্যাঁ, একবার তো জিজ্ঞেস করছে, আমি বললাম না তিনবার। হয়ে গেছে ফোঁটা দেওয়া। তারপরে এই যে একটা গিফট, তারপরে ভাইফোঁটা দিয়েছে আমার মা। আপনারা জানেন আমার মা এসেছে, জানেন না হয়তো, বলা হয়নি। হ্যাঁ, আমার মা এসেছে, কিছুদিনই হলো আমার কাছে। তো আমার মাও ভাইকে ফোঁটা দিচ্ছে, মানে মায়ের ভাইকে ফোঁটা দিচ্ছে।
আগের ফোঁটাটা ওরই হচ্ছে, দুই ঠাকুমা দিদিমা মিলে ওকেই ফোঁটা দিল আগে। দাদা নেই, তবু দাদা তো আসতে পারেনি, কিন্তু এই বছরে মা যেহেতু কাছে আছে তাই এতটা মনটা খারাপ লাগছিল না। কিন্তু অন্য অন্য বছর দাদা মা কেউ থাকে না, সেই বছর খুব খারাপ লাগে, নিজেকে খুব একা লাগে। কিন্তু এই বছর যেহেতু মা আছে তাই এতটাও মনটা খারাপ লাগছে না, মনে হচ্ছে যেন মা তো আছে কাছে, তাই এতটা মনটা খারাপ লাগেনি। তবুও খারাপ তো লাগছেই, সব ভাই বোনেরা ফোঁটা দিচ্ছে আর আমার দাদা থাকার সত্ত্বেও আমি ফোঁটা দিতে পারছি না। তো আমি আমার ঠাকুর ঘরের যে চৌকাঠে, দরজার যে চৌকাঠ, সেখানেই ফোঁটা দিয়েছিলাম। বলে যে ভাইরা যদি কাছে না থাকে তো ওই চৌকাঠে ফোঁটা দিলে ঠাকুরের নাম করে তাহলে তার কাছে ফোঁটাটা চলে যায়, তো তাই করেছিলাম আমি। তারপরে এই যে আমার কর্তামশাই আর আমার ননদ বসে পড়েছে ফোঁটা দিতে, এবার ওদের ফোঁটা দেওয়ার পালা। আর আমি তো শুধু ভিডিও করেই যাচ্ছি, আমি সামনে ভিডিও ম্যান। শুধুই বলে যাচ্ছে যে এখন শুধু ইয়ে হবে, মানে কন্টেন্ট দরকার আমার, তাই না? আগে ভিডিও করতাম, ফটো তুলতাম, কিন্তু এতটা সিরিয়াস কোনোদিন হয়নি। আর এখন মানে একটু কিছুতেই আমি বলছি দাঁড়াও দাঁড়াও আমি আগে ভিডিওটা অন করি, মানে আমার কন্টেন্ট হলেই হলো। তারপরে চলছে আমার ফোঁটা। তো আমার ননদ আমাকেও ফোঁটা দিয়েছিল, আমিও দিয়েছিলাম। তো ক্যামেরাটা কর্তামশাই ধরেছে, আমি বললাম তুমি আমারও ধরো। খুব স্পিডে ভিডিওটা করেছি, কারণ কি অনেকটা বড় হয়ে যেত, তাই একটু স্পিড করে দিয়েছিলাম ভিডিওটা। এই যে এইদিকে এসে গেছে আমার কাকা শ্বশুরের মেয়ে। এটা তিন দিদি আছে আমার কাকা শ্বশুরের, তো তিন দিদি আসতে পারেনি, একটু অসুবিধা ছিল, তাই মেজো দিদি এসেছে। মেজো দিদি এসে ফোঁটা দিচ্ছে। ও নিজেরাই সবাই হেসেই, মানে কথাগুলো যদি দিতে পারতাম তাহলে বুঝতেন যে কত রকমের হাসি হচ্ছিল, কত রকমের কথা হচ্ছিল, কিন্তু সেগুলো দেওয়া যাবে না, তাই এগুলো দিতে পারিনি।
মজাটা তো খুবই হচ্ছিল, কারণ কি এই যে হাসি মজা এসব। ও একটা গিফট পেয়ে গেছে। আর ওই যে যেটা জামাইবাবু, ওটা হচ্ছে আমাদের মেজো জামাইবাবু, আর এটা মেজো দিদি এসে বসলো। আর কর্তামশাই নিজেই কিন্তু উলু দিচ্ছে, ও উলু দিতে পারে, তো উলু দিচ্ছে, এই আওয়াজটা নিতে পারিনি, আর উলু দিচ্ছে ও। ফোঁটা দিচ্ছে, তাও দেখিয়ে দেখিয়ে দিচ্ছে। মানে ওই আতপ চালটা চন্দনের সাথে উঠছিল না, তো ও আতপ চালের সাথে চন্দনটা ওঠাতে পেরেছে, তাই জন্য ও দেখিয়ে দিচ্ছে যে আতপ চালের সাথে চন্দনটা উঠেছে। আবার আরতি। বছরে একদিনের প্রণাম। তারপরে এই যে এটা হচ্ছে দিদির মেয়ে, আর ভাই বোনের ফোঁটা হচ্ছে, দিদির মেয়ে ফোঁটা দিচ্ছে ভাইকে। কি কি বলতে হয়, কি কি করতে হয়। ও কিছু জানে না, ওকেও সব বলে বলে দিতে হচ্ছে, আর আমাদেরটাকেও বলে বলে দিতে হচ্ছে। ও ছোট, ও 9-এ পড়ে, ওর নাম হচ্ছে উর্মি। ওই যে বললাম আতপ চালটা লাগছে না, তাই জন্য সবাই ওই রকম ঘেঁটে ঘুঁটে এক করে দিচ্ছে।
তারপরে এই যে দেখুন, এই অবস্থাটা একবার দেখুন, এই যে গোটা মিষ্টিটা একবারেই মুখের ভিতর ভরে দিয়েছে। আরও নাও বলেনি যে না গোটা মিষ্টিটা খেতে পারবো না বা কিছু, গোটা মিষ্টিটা মুখের ভিতর ভরে নিয়েছে। এবার না ও মুখ নাড়তে পারছে না কিছু বলতে পারছে, মুখটা ফুলিয়েই, এই দেখুন মুখটা কীরকম ফুলিয়েই আছে, মুখটা ও নাড়তেই পারছে না আর। এবার ওর দেওয়ার পালা, ও এবার ফোঁটা দেবে। আমি বলে দিচ্ছি যে আগে ওইগুলো দাও, কিন্তু মুখটা দেখুন ওর কী অবস্থা, চিবাতে পারছে না কিছু না। ও ফোঁটা দিচ্ছে এবারে। এবার কি করব ও জিজ্ঞেস করছে। হ্যাঁ, আমি বলি ওটা করেছিস ওটা করেছিস, বলছে হ্যাঁ। এবার ওর মুখে বলছে পুরোটা ঢোকাবো, তুই আমাকে পুরোটা ঢোকালি, তোর মুখে পুরোটা ঢোকাবো। কিন্তু খাওয়াইনি, ও একটুখানি খেয়েছে। মুখটা ফুলিয়েই আছে এখনো পর্যন্ত। এই যে ওর গিফট। আর আমরাও গিফট দিয়েছি ওদেরকে, সেগুলো ভিডিওগুলো করা হয়নি, তো এখন <laughs> ওদের ভিডিওগুলো করে নিয়েছিলাম, কারণ আমি ক্যামেরা নিয়ে বসেছিলাম তাই। আর এখানে যে আমার শাশুড়ি মা ফোঁটা দিচ্ছে নাতনিকে। উর্মিও এবারে ফোঁটা দিয়ে দেবে তার দিদুনকে। তারপরে শুরু হয়েছে দুই বোনের ফোঁটা দেওয়া।
তারপরে ফোটার পর্ব শেষ। জলখাবারে করেছিলাম লুচি, ছোলার তরকারি, ছোলার ডালের তরকারি আর পায়েস আর মিষ্টি। তো এগুলোই খেয়েছিলাম জলখাবারের জন্য। আর তারপরে মানে দুপুরবেলায় এইসব ফোঁটা, ভাইফোঁটার দিন এত বেলা হয়ে যায় দুপুরবেলায়, তো সেদিনও খুব দেরি হয়ে গেছিলো। অনেক কিছু রান্না করেছিলাম, কিন্তু সেই ভিডিওগুলো আমার করা হয়নি। আর খেতেও অনেক দেরি হয়ে গেছিলো, তো খুব তাড়াতাড়ির মধ্যে ভিডিওগুলো করতে পারিনি। তো দুপুরের ভিডিও আমার করা হয়নি। তো এটা হচ্ছে সেদিন রাত্রে আমাদের পাড়ায় কালী পুজো উপলক্ষে খিচুড়ি ছিল, তো গোটা পাড়ার নিমন্ত্রণ ছিল। তো আমি তো যাইনি খিচুড়ি খেতে ক্লাবে। তো কর্তামশাই ক্লাব থেকে এই টিফিন গাড়িতে করে আমার জন্য খিচুড়ি আর এই প্রসাদ এনে দিয়েছিল, তরকারি এগুলো এনে দিয়েছিল বাড়িতে। তো এগুলোই আজকে আমি মানে খাবো রাত্রেবেলায়। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দেবেন, ভালো ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন আর আপনার পাশে থাকবেন। আমার ভাইফোঁটার কিছু ফটো আপনাদের সাথে শেয়ার করলাম, তো আপনারা একটু দেখে নেবেন। আর কিছু ভুল হলে সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। সবার সাথে আবার দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। টাটা।